স্ত্রীকে দেনমোহর পর সে কি টানা নিয়ে আমাকে দিয়ে দিল, এই Taka কি আমি ব্যবহার করতে পারবো? স্ত্রীকে দিনমোহর দেওয়ার পর স্ত্রী পেয়েছেন, আবার স্বামীকে, হ্যাঁ এটা হলে তার কথা নেই। ফাইন তিবনা লাকুম, হাফেজ সাহেব নাই, হ্যাঁ, ফাকুলু হানিয়া মারিয়া। কোরআন শরীফ বলছে, আল্লাহ বলছেন যদি ওরা খুশি হয়ে তোমাদেরকে দিয়ে দেয় বা আরামসে খাও।